আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিনের হাজারো হাজার রহমত এবং শান্তির ধারা দুরুদ ও সালাম বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। আমি খুতবায়ে মাসনার পরে পরে আপনাদের সম্মুখে পবিত্র কোরআন থেকে একখানা আয়াতে পাক তেলাওয়াত করেছিলাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ বলেন, হে ঈমানদার লোক, যদি তোমরা আল্লাহর দ্বীন ইসলামকে মদদ করো, আল্লাহর ধর্ম ইসলামকে মদদ করো, ইয়ানসুরকুম, তো আল্লাহ পাক তোমাদের মদদ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, আর তোমাদের চলাফেরাকে, উঠা বসাকে, এক কথায় তোমাদের কর্মজীবনের এক একটা আমলকে আল্লাহ পাক ভালো কাজে জমিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ, মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। এই ছেলে, তোরা বাড়ি যাবি? বাড়ি যাবি তো বাড়ি চলে যা, খবরদার উঠা বসা করবি না। তো বেরাদার, এই আয়াত পাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বান্দার সাথে দুটা ওয়াদা করেছেন, একটা শর্তের সহিত। কথাটি বোঝার চেষ্টা করবেন। যদি একটা কাজ করো তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন তোমাদেরকে দুই রকমের মদদ করবে, দুই রকমের সাহায্য করবে। একটা কাজ কি করতে হবে? আল্লাহর দ্বীন ইসলামকে মদদ করতে হবে। যদি আমরা আল্লাহর ধর্মকে মদদ করি তো আল্লাহ বলছেন, বান্দা আমি তোমাদেরকে মদদ করব, আর মদদ করে তোমাদের চলাফেরা উঠা বসাকে ভালো কাজে আমি আল্লাহ জমিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যেই মুসলমানের উঠা বসা চলাফেরা কর্মজীবনের এক একটা আমল ভালো কাজে জমে যাবে, বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, সেই ব্যক্তি জগতে আল্লাহর ওলি হয়ে সমাজে চমকাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, মোহাব্বতে বলুন। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, তো আমাকে আপনাকে যদি আল্লাহর মদদ হাসিল করতে চান তো একটাই কাজ করতে হবে, সেই কাজটি হলো আল্লাহর দিন ইসলামকে মদদ করতে হবে। তো বিরাদার মুআজ্জাজ, আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, তো আমাকে আপনাকে মদদ করতে হবে। তো কি এর মানে এটাই বুঝছেন আমাদের ইসলাম কমজোর আছে? কি এর মানে এটা বুঝছেন যে ইসলামকে আমরা যদি মদদ না করি তো ইসলাম নিচু হয়ে যাবে? বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, না, ইসলামকে মদদ করার মানে এটা না। যদি আপনি মদদ করেন আপনার লাভ আছে, আপনি যদি মদদ না করেন আপনার ক্ষতি আছে, ইসলামের কোনো ক্ষতি নাই। তো আমরা মুসলমান ইসলামকে মদদ করব, আমরা ইমানদার ইসলামকে মদদ করে আল্লাহর মদদ হাসিল করব। ইসলামকে মদদ করে আমরা নিজের চলাফেরাকে ভালো কাজে জমিয়ে রাখবো, আল্লাহর ওলি হিসাবে দুনিয়াতে চমকে যাব। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, তো ইসলামকে কেমন করে মদদ করতে হবে? তো শুনুন বিরাদার মুআজ্জাজ, ইসলামকে মদদ করার মানে হলো যে আপনার গ্রামে মসজিদ হচ্ছে, মসজিদ আপনি নির্মাণ করেন। আপনার এলাকাতে মাদ্রাসা হচ্ছে, মাদ্রাসাকে টাকার দরকার আছে, আপনি টাকা দিয়ে মাদ্রাসাকে হেল্প করেন। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, এলাকার কোন জায়গাতে কবরস্থানের জলসা হচ্ছে, সেই কবরস্থানের জায়গা কেনার জন্য টাকার দরকার আছে, আপনি সেখানে দান করেন। কোন এতিম বাচ্চা পড়তে পারে না, সেই বাচ্চাকে নিজের দৌলত দিয়ে তাকে আপনি আগে বাড়ান। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, এক কথায় দান করার মানে আর ইসলামের মোতাবিক শরীয়তের মোতাবিক জীবন গড়ার মানে হলো ইসলামকে মদদ করা। জোরে বলুন সুবহানাল্লাহ, মহাব্বতে বলুন। কিন্তু বিরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, আমরা আলহামদুলিল্লাহ মুসলমান, ইসলামকে মদদ করছি, ইসলামকে মোহাব্বত করছি, কিন্তু বিরাদার মুআজ্জাজ শুধু মুখে, অন্তরে না। যখন টাকা আর পয়সা দরকার হয়ে যাবে, জি 5000, আপনি বিড়ির কোম্পানি আর সেঠ সাহেব আপনি 5000 টাকা দিবেন। শুনেন, এক নম্বর দান আছে আর আপনি ফার্স্ট এসেছেন। শুনেন না জি দাদা, একটু হাত মিলান তো আগে। এই কুর্সিটা আগে বাড়ান তো, এরকম করে হবে না, আমাকে সব হয়ে গেলে। বাড়াও আগে, বাড়াও বাড়াও আগে বাড়াও, ফটাফট ফটাফট।
হ্যাঁ, না না, হ্যাঁ? কহেন, কহেন। একটু হাতটাতে মিলান আগে, তারপরে দেখা যাবে। আচ্ছা, আমি আপনার গ্রামের না বাইরের কহেন তো? বাহিরকার, আপনার পড়োশি। আচ্ছা, আর একখান হাত দিয়ে দেন তো, আর একখান হাত দিয়ে দেন। 10,000। না, না। নারে তাকবীর, নারে রিসালাত। আচ্ছা, শুনেন, 7,786 টাকা। এই 1 নম্বর দান বহনি করছেন কিন্তু। দাদা, দাদা, 2,786। হাজি, আচ্ছা, 2 মাস পর দিবে তো? 2 মাস পর দিও তো, আমি দিয়ে দেবো। মরে যাও তো আমি দিয়ে দেবো। এই শুনেন, কিচ্ছু বাড়েন ভাই আমার, 5,000, ঠিক আছে। আচ্ছা, দুয়া তো ফের হানিফ রাজা কি করতে হবে না? সিরাজুল ভাই আমার, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত জনাব সিরাজুল ভাই সাহেব, 5,000 টাকার দাতা, নারে তাকবীর, নারে রিসালাত। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন, শুধু আমি একটু ইশারা করলাম, আর আমার এলাকার গ্রামের সব থেকে 1 নম্বর দানি জনাব ভাইজান সিরাজুল সাহেব 5,000 টাকা দান করেছেন। আল্লাহ তুমি কবুল করো, যেই নিয়তে দিয়েছে নেক নিয়তকে পূর্ণ করো, বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তো বেরাদার মুআজ্জাজ সামিইনে কেরাম, বলছিলাম যে আপনারা ঘাবড়াবেন না, আমাদের কবরস্থানে জালসা। আর কবরস্থান একটা এমনই জায়গা, আপনি যত দূরের সফর করেন আর যত দূর চলে যান, আপনার সফরের একটা স্টেশন আছে, আপনার সফরের একটা হাদ আছে। কিন্তু বেরাদার মুআজ্জাজ, আপনি যেই কোনো সফরে যান, বোম্বে চলে যান, আপনার ছেলে মেয়েরা অপেক্ষায় থাকবে, আমার বাপ বোম্বে গিয়েছে, ফিরে আসবে। আরব চলে যান, আপনার পরিবারের লোক ভরসা রাখবে, আব্বা যান কি ভাই যান আরবে গেছে, ফিরে আসবে। মদিনা চলে যান, বাড়ির লোক ভরসা রাখবে, মদিনা শরীফ গিয়েছে, ফিরে আসবে। বারেলি চলে যান, আজমির চলে যান, দুনিয়ার যেই কোনো কোনাতে চলে যান, আপনার বাড়ির লোকের একটাই আকীদা থাকবে আর ভরসা থাকবে, বিদেশে গেছে, ফিরে আসবে। কিন্তু বিরাদার মুআজ্জাজ, আপনার এই দেহ থেকে যখন আত্মাখানা বেরিয়ে যাবে, আপনার জীবনের শেষ স্টেশন, যখন আপনি কবরে চলে যাবেন, তো বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, আপনার বাড়ির ছেলে আর এই কথা বলবে না যে আব্বা কবর থেকে ফিরে আসবে। আপনার বেটি এই কথা বলবে না, আব্বা কবর থেকে ফিরে আসবে। আপনার মা কথা বলবে না, ছেলে ফিরে আসবে। বেরাদার মুআজ্জাজ, এক কথায় কবরস্থানে যেই ব্যক্তি একবার চলে গেল, দুনিয়াতে আর কখনো আসবে?
মানুষের জন্ম কয়বার হয়? মানুষের জন্ম একবার হয় আর মরণও একবার হয়। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, যখন আপনার মরণ হয়ে যাবে, সমাজের লোক কবরে আপনাকে রেখে চলে আসবে, দুনিয়ার সারা দৌলত এক জায়গায় জমা করে আপনার যদি আওলাদ বলে একটা মিনিটের জন্য, একটা ঘন্টার জন্য আব্বাকে জিন্দা করে আব্বার সঙ্গে দুটি কথা বলবো, বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, দুনিয়ার দৌলত এক জায়গায় জমা থেকে যাবে, কিন্তু আপনার বাপ একটা মুহূর্তের জন্য চোখ খুলে আপনার সাথে কথা বলবে ভাই? বলবে না। তো বেরাদার মুআজ্জাজ, এই জলসাটা সে কবরস্থানের উন্নতি কল্পে হয়েছে। তো বেরাদার, আপনাদেরকে বলবো যে আপনারা বেশি বেশি নিজ ইচ্ছায়, কোনো জবরদস্তি না, বেরাদার মুআজ্জাজ, আপনারা আগিয়ে আসুন আর এই কবরস্থানে আপনারা দান করুন। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, এই কবরস্থানটা কেমন জায়গা জানেন? এই কবরে কতজনের ভাই কবরে চলে গেছে, কত বন্ধুর মা কবরে চলে গেছে, কত বন্ধুর বাপ কবরে চলে গেছে, বেরাদার মুআজ্জাজ, কতই ভাইয়ের ছেলে কবরে চলে গেছে। কখন আমারও ডাক হয়ে যাবে, আমাকেও চলে যেতে হবে। কিন্তু বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখ লাখ শুকরে আজিম কি আজকে আমি মাটিতে চলাফেরা করছি, মাটির উপরে উঠা বসা করছি। বেরাদার মুআজ্জাজ, কিন্তু কখন ডাক হয়ে যাবে, এই ডাক যখন চলে আসবে, তো বেরাদার মুআজ্জাজ, দুনিয়ার কোনো শক্তি, দুনিয়ার কোনো দৌলত আপনাকে আর বাঁচাতে পারবে না। তো বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, একটা কথা বলবো আপনাদেরকে যে এই দুনিয়াতে আমি আপনি এসেছি কার ওসিলাতে? মায়ের ওসিলাতে। কার ওসিলাতে? আল্লাহ পাঠিয়েছেন মাকে মাধ্যম করে। এক মেহেরবান মা যে আমাকে আপনাকে পেটে জায়গা দিয়ে হাজার কষ্ট বরদাস্ত করে এই দুনিয়াতে রেখে আবার আমার আপনার মা আমাকে দুনিয়ায় রেখে আমার জীবনকে সম্পূর্ণ করে কবরে চলে গেছেন। বেরাদার মুআজ্জাজ, আপনি কি চিন্তা করেছেন, যেই মা আমাকে 10 মাস পেটে জায়গা দিল, যেই মা হাজার কষ্ট বরদাস্ত করে আমাকে আপনাকে জন্ম দিল, আমি চলতে পারতাম না, কাঁধা ধরে কাঁধা আমি চলতে পারতাম না, হাত ধরে চলতে শিখিয়েছে, বসতে পারতাম না, কাঁধা ধরে বসতে শিখিয়েছে, সেই মেহেরবান মা আমার জীবনকে পূর্ণ করে কবরে চলে গেছে। ওই মা কবরে কি অবস্থায় আছে, ওই মায়ের জন্য আপনি ভেবেছেন? জি, জনাব সেনাউল সাহেব বগদার হাজিটোলা থেকে 500 টাকা। জিয়াউল হক নেকওয়াটোলা, মাশাআল্লাহ, জিয়াউল হক নেকওয়াটোলা থেকে 1000 টাকা। আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, জশ্নে গাউসুল ওয়ারা কনফারেন্স, নারে তাকবীর, নারে রিসালাত। তো বিরাদার মুআজ্জাজ সামিন কেরাম, যেই মা আমাকে আপনাকে দুনিয়া দেখিয়ে জীবনকে সম্পূর্ণ করে আমার আপনার কাছ থেকে বিদায় হয়ে কবরে চলে গেছেন, বেরাদার মুআজ্জাজ, ওই মা কেমন মা, শরীরের চামকে চিরে যদি মায়ের পায়ের জুতো বানিয়ে দেন, তব বেরাদার মুআজ্জাজ, মা যে একটা রাত ইস বলে কষ্ট পেয়েছে, সেই ইস শব্দের ধার আমি আপনি শোধ করতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ, মোহাব্বতে বলুন। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, কিন্তু কিছু আওলাদ আছে, কিছু সন্তান আছে, যেই আওলাদ, যেই সন্তান দুনিয়ায় থাকতে মাকে রাজি করে আল্লাহ ওয়ালা হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, মোহাব্বতে বলুন। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, তার মধ্যে আমি একটা উদাহরণ স্বরূপ একটা ওয়াকিয়া বলবো। যেমন কারবালার ময়দানে হযরতে ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি একজন আশিকে নবী ছিলেন আর ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাচ্চা ভক্ত ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাচ্চা অবস্থায় তার বাপ মারা গেছে। দেখেন বাপ, একটু মন দিয়ে শুনবেন, আর সামনে যে ছেলেগুলা দাঁড়িয়ে আছে এদেরকে আপনারা বাহির করে দেন, আর আপনারা একটু করে আগিয়ে আসেন, আগিয়ে আসেন দাদা, আগিয়ে আসেন। তো বেরাদার মুআজ্জাজ, বলছিলাম যে হযরতে ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি দুধ পান করনে ওয়ালা বাচ্চা, শিশু অবস্থায় বাপ হারিয়ে ফেলেছে। তার মা যদি ইচ্ছা করত তো তার ছেলেকে, সেই ছেলেকে তার দাদুকে, তার দাদিকে দিয়ে নিজে আবার একটা নতুন সংসার করে বিয়ে করে চলে যেত। পারতো কি পারতো না? ও দাদা, পারতো না? কিন্তু বিরাদার, ওই মা কত সুন্দর আর বাচ্চাকে কত মোহাব্বত করে, বিয়ে করলো না।
বাচ্চার চেহারা দেখে নিজের জীবনের সমস্ত রকমের সুখ ভুলে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাচ্চাকে আমি মানুষ করব, আমি আমার কলেজার টুকরাকে বড় করব, এই লাল আমার শেষ জীবনে আমার কাজে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মায়ের আশা আর মায়ের ভরসা, ছেলে মানুষ করছে। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি মায়ের আদরে আর কখনো দাদুর আদরে, কখনো নানুর আদরে বড় হচ্ছে। বেরাদার মুআজ্জাজ, ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি পূর্ণভাবে জওয়ান হয়ে গিয়েছে। তার মেহেরবান মা ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি কি বলছি, বাপ তুমি বড় হয়ে গিয়াছো, তোমার জীবনে তোমার আব্বা বেঁচে নাই, আমি তোমার মা বেঁচে আছি, আমি তোমার মেহেরবান মা তোমার বিয়ে দান দিয়ে তোমার জীবন পূর্ণ করব, আমি তোমার বিয়ে দান দিয়ে তোমার জীবনটাকে পূর্ণ করে দেব, রাজি আছো বাপ? হযরত ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি চুপ থাকলেন, চুপের মানে বুঝে গেলেন রাজি আছে। তার মেহেরবান মা ঢুঁড়ে খুঁজে সুন্দর একটা, আলহামদুলিল্লাহ, কালিয়াচক কোন গ্রাম কি আছে? শেরশাহী বাজার, মাশাআল্লাহ। শেরশাহী বাজার থেকে, কালিয়াচক থেকে একজন ভাই আমার 500 টাকা দিয়েছে। আল্লাহ তুমি কবুল করো, যেই নিয়তে দিয়েছে নেক নিয়তকে পূর্ণ করো, বলুন আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। তো বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, এই ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি বড় হয়েছে, তার মেহেরবান মা তার বিয়ে দান দিয়ে তার জীবনকে পূর্ণ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। 18 বছরের যুবক ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি, 15 দিনের বিবাহিত। বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, হঠাৎ করে তার মা কানে শুনছে যে কারবালার ময়দানে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর মুসিবতের পাহাড় ভেঙে গেছে। বলুন সুবহানাল্লাহ। হযরতে ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা নিজের কলেজার টুকরা হারা ঘোষ, আচ্ছা আচ্ছা, জনাব হারা সাহেবের স্ত্রী 1000 টাকা দিয়েছে। আল্লাহ তুমি কবুল করো, যেই নিয়তে দিয়েছে নেক নিয়তকে পূর্ণ করো, বলেন আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। তো বেরাদার মুআজ্জাজ সামিন কেরাম, বলার উদ্দেশ্য হলো ওয়াকিয়াটা আপনারা শুনুন যে মা কত মেহেরবান। হঠাৎ করে তার মা বলছে, বাপ আমার কলেজার টুকরা, আমার সোনা মানিক ধন ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি, আমি তোমাকে 10 মাস পেটে জায়গা দিয়েছি, হাজার কষ্ট বরদাস্ত করে তোমাকে জন্ম দিয়েছি, চলতে পারতে না, হাত ধরে আমি তোমাকে চলতে শিখিয়েছি, বসতে পারতে না লাল, কাঁধা ধরে বসতে শিখিয়েছি। ওরে আমার কলেজার টুকরা ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি, বাচ্চা অবস্থায় তোমার জীবন থেকে তোমার আব্বার ইন্তিকাল হয়ে গিয়েছে। আমি তোমার চেহারা দেখে নতুন সংসার করিনি, আমি আমার জীবনের সুখকে ভুলে গিয়েছি। আমি তোমাকে।